প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি, এই ভিডিওটি একটি মা ছাগল। এই ছাগলটি মোটামুটি 6 থেকে 7 দিন আগে বাচ্চা প্রসব করেছিল, কিন্তু দেখুন ছাগলটি একেবারেই ঝিমিয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি এই বাচ্চা যে প্রসব করেছিল ছাগলটি, বাচ্চাগুলো কিন্তু দুর্বল এবং ছাগলটি দুর্বল হওয়ার কারণে বাচ্চাগুলো মারা যায়। কিন্তু ছাগলটি ঠিকঠাক মতো খাচ্ছে না, কখনো কখনো রোদ পোহাতে দেখা যায়। তো আমাকে ডাকলো ছাগলের মালিক যে দেখুন দাদা ছাগলের কি হয়েছে। তো আমি সেখানে যাই এবং ছাগলটি ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখি। ছাগলটি টেম্পারেচারও আমি মেপে নেব এখন, যে দেখব কিভাবে কি কারণে এরকমটা হয়েছে, ছাগলের বাচ্চাই বা মারা গেল কেন এবং ছাগলটির মধ্যে কি অসুখ রয়েছে। তো আমি এখন টেম্পারেচার মেপে নিচ্ছি যে টেম্পারেচার কীরকম আসে। তো টেম্পারেচার আমি মাপতেছি, তো দেখতে থাকুন ভিডিওটি। টেম্পারেচার আমি মেপে নিলাম, টেম্পারেচার 104 অর্থাৎ 104 ডিগ্রি ফারেনহাইট। তো ছাগলটির জ্বর রয়েছে। ছাগলের মালিক বলছিল যে ছাগলটি মোটামুটি 4 থেকে 5 দিন থেকে ঝিমিয়ে রয়েছে। তাহলে আমার বুঝে নিতে হবে যে ছাগলটি দীর্ঘদিন থেকে জ্বরের মধ্যে ভুগছে। তার জ্বর হওয়ার কারণ রয়েছে, কেননা ছাগলটি একেবারে দুর্বল। দুর্বলের পিছনেও কিছু কারণ রয়েছে। যে কারণটি হলো, ছাগলটি যখন আমি খুব ভালোভাবে দেখলাম তখন আমি দেখতে পেলাম একটা জিনিস, যে ছাগলটির যে গায়ে গা শরীর রয়েছে, শরীরের মধ্যে প্রচুর পরিমাণে উকুন। হ্যাঁ দোস্ত, প্রচুর পরিমাণে শরীরের মধ্যে উকুন। এই উকুন হওয়ার কারণেই ছাগলটি দুর্বল হয়ে গিয়েছে। এই দুর্বলের কারণে বাচ্চাগুলো, পেটে বাচ্চা ছিল, বাচ্চাগুলো দুর্বল হয়ে গিয়েছে, তাই বাচ্চাগুলো মারা গিয়েছে। তো এখন যেহেতু জ্বর রয়েছে, এখন হাই টেম্পারেচার অবস্থায় কৃমিনাশক ঔষধ বা উকুনের জন্য কোনো ধরনের ঔষধ ইউজ করা যাবে না, প্রথমে তার জ্বর সারাই নিতে হবে। তো সেখানে আমি ইনজেকশান দিয়েছি, যেহেতু দীর্ঘদিন থেকে জ্বর রয়েছে। সাধারণত যদি প্যারাসিটামল দিয়ে থাকেন তাহলে কিন্তু এই জ্বর কমানো সম্ভব নয়। তাই আমি সেখানে ঔষধ প্রয়োগ করেছিলাম। সেখানে আমি ঔষধ প্রয়োগ করেছিলাম যেটা জ্বর একদম টেম্পারেচার রয়েছে 104, তাই দ্রুত যাতে জ্বরটি স্বাভাবিক অবস্থায় থাকে এবং নিয়ন্ত্রণে আসে সেজন্য আমি সেখানে ইউজ করেছিলাম ডেক্সামিথাসন ইনজেকশান। ডেক্সামিথাসন ইনজেকশান আমি দিয়েছি মোটামুটি 0.5 ml dexamethasone. হ্যাঁ, যেহেতু দুর্বল রয়েছে, আর ডেক্সামিথাসন ইনজেকশান 20 কেজিতে 1 ml, এটা ডেক্সাফোস ইনজেকশান দিয়েছি। এটা বাইরের দেশের ইনজেকশান, এটা বাংলাদেশের ইনজেকশান। তো আমি ডেক্সাফোস ইনজেকশান দিয়েছি। তার সঙ্গে যেহেতু জ্বর রয়েছে অবশ্যই অ্যান্টিবায়োটিক দিতে হবে। আমি অ্যান্টিবায়োটিক দিয়েছি, অ্যান্টিবায়োটিক হিসাবে অ্যান্টিবায়োটিক দিয়েছি আমি রেনামাইসিন ইনজেকশান, অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশান। পরপর 2 দিন দিলে আল্লাহ রহমতে ছাগলটি আগের মতোই সুস্থ হয়ে উঠবে। সুস্থ হওয়ার পর অবশ্যই উকুনের জন্য ঔষধ দিতে হবে, না হলে কিন্তু ছাগলটি দুর্বল হয়ে পড়বে এবং ঝিমিয়ে পড়বে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটি ভিডিওতে আমি আরও ছাগলের জন্য নতুন নতুন টিপস নিয়ে কথা বলবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।